কমন সমস্যা সেটি হচ্ছে সাইলেন্সার পাইপে জং ধরে যায় এবং রং উঠে যায়। তো দেড়শো টাকা দাম নিয়েছে। এটা দেখতে পাচ্ছেন একটি ম্যাট ব্ল্যাক রং নিয়েছি। পুরাতন একটা সাইলেন্সার পাইপ জং ধরা এবং জ্বালাই করা মনে হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের যে কোনো বাইকই হোক না কেন একটা কমন সমস্যা সেটি হচ্ছে সাইলেন্সার পাইপে জং ধরে যায় এবং রং উঠে যায়, তখন বাইকটা দেখতে খুবই খারাপ লাগে। তো এটা হওয়ার মূল কারণ হচ্ছে যেহেতু বাইকের সাইলেন্সার পাইপটা দিয়ে গরম বাতাস বের হয়, সেজন্যই এই পেনটা বেশি দিন টিকে না এবং দেখা যায় যে সেই গরম অবস্থায় আবার মাটি তারপরে পানি এগুলি লাগে, সেজন্য এই রংটা নষ্ট হয়ে যায়। তো এই সমাধানটা কিন্তু আমরা খুবই সাশ্রয়ীভাবে নিজেরাই করে নিতে পারি এই ধরনের স্প্রে রঙের মাধ্যমে। এটা মাত্র দেড়শো টাকা দাম নিয়েছে। এটা দেখতে পাচ্ছেন একটি ম্যাট ব্ল্যাক রং নিয়েছি। তো অনেকে জিজ্ঞেস করেন যে এই ধরনের স্প্রে রং কোথায় পাওয়া যায়, এটা আপনার হার্ডওয়্যারের দোকানে পাবেন। তো এটা জাস্ট লাগিয়ে দিলেই হবে। তবে অবশ্যই যে পার্টটাই আপনি রং করেন না কেন সেটা খুলে নিতে হবে, বাইক থেকে আলাদা করে নিতে হবে। তা না হলে দেখা যায় সেটা সুন্দর মতো ক্লিন করা যায় না। ধরেন আপনি ক্লিন যদি না করা যায় আর সেই জায়গায় যদি সেই জায়গায় যদি অয়েলি অয়েল লেগে থাকে তখন কিন্তু সেটার উপরে পেনটা বসবে না এবং পেনটা উঠে যাবে, দেখতে ভালো লাগবে না। কাজে যদি খুব সুন্দর ফিনিশিং চান অবশ্যই যে পার্টটাই আপনি রং করবেন সেটা অবশ্যই বাইক থেকে খুলে নিতে হবে। খুলে না নিলে দেখা যায় যে আরেকটা পার্টেও যে রং লেগে গেলে তখন কিন্তু সুন্দর লাগে না। দেখেন যে বেশি জং ধরে আছে, তো তবে আপনারা কি করবেন, তখন শীষ পেপার দিয়ে ঘষে নেবেন। আর যদি দেখেন যে বেশি মানে জং টং ধরেন এমনি রং উঠে গিয়েছে, তখন আপনারা এটা ওয়াশ করে নিতে পারেন বা কোনো একটা কাপড় দিয়ে পরিষ্কার করে তারপর এই রংটা স্প্রে করবেন। যে কোনো রঙই আপনারা করেন না কেন অবশ্যই সেই জিনিসটা ক্লিন করে নিলে রংটা খুব সুন্দর হবে। তো সেই জন্যই আমি এখন এটা খুলে নেব। খোলাটাও খুবই সহজ। এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা নাট এবং সাইলেন্সার পাইপের এই গোড়ায় দুটো নাট থাকে। তো এই দুটো নাট খুলে নিলেই খুব সুন্দরভাবে এটা খুলে যাবে। খোলার পর আমি এটা পরিষ্কার করে পেন্ট করবো এবং নতুনের মতো হয়ে যাবে। সাইলেন্সার পাইপটা আমি খুলে ছাদে নিয়ে এসেছি এবং এখন সুন্দরভাবে এই জায়গায় মানে খোলা একটা পরিবেশে এটাকে আমি খুব সুন্দরভাবে ক্লিন করব এবং খুবই সুন্দরভাবে এটা পেন্ট করব। আর সাইলেন্সার পাইপ খোলার পর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এইভাবে এইভাবে ঝাড়া দিলে দেখবেন ভিতরের দিকে যে ময়লাগুলো আছে সেগুলো কিন্তু এভাবে পড়ে যাবে। হ্যাঁ, জং অনেক সময় জং থাকে, যে দেখতে পাচ্ছেন।
দেখেন বাইকের সাইলেন্সার পাইপের ভিতরে কি পরিমাণ জং থাকতে পারে, এটা আমার ধারণার বাইরে ছিল। এটা দিয়ে আমি এই সবগুলো জং কিন্তু বের করেছি, অল্প কিছু জাকা দেওয়াতেই এইগুলা বের হয়ে গিয়েছে। তাহলে বুঝতে পারছেন এগুলো যদি ভিতরে থাকে তাহলে তো অবশ্যই কিছুটা হলেও যে বাতাসটা যে বের হয় সেটা বাধাগ্রস্ত হয় এবং সাইলেন্সার পাইপের যে সাউন্ডটা সেটাও কিন্তু খারাপ হতে পারে। তো সেই জন্য শুধু যে পেন্ট করছি বিষয়টা এরকমও নয়, এটা আপনার অনেক ময়লা টলাও পরিষ্কার করা হয়। যখন এটা খুলে নেবেন তখন এই ধরনের জাকিয়ে জাকিয়ে কিন্তু ময়লাগুলো বের করে নিতে পারেন, তাহলে আপনার যে সাউন্ডটা সেটা কিন্তু স্মুথ হবে আর কি। আবার আরেকজনের অনেকেই বলবেন যে এটা স্প্রে রং আসলে তো বেশি দিন থাকে না। আসলে আপনি এটাতে যত লাখ টাকার রঙই করেন না কেন সাইলেন্সার পাইপের রং কখনোই বেশি দিন থাকবে না। তো যদি একটা ভালো মানের মোটামুটি স্প্রে রং কিনেন তাহলে যদি ছয় মাস যায় তাহলেও তো অনেক। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সাইলেন্সার পাইপটা আমি পরিষ্কার করে নিয়েছি যতটুকু আমার দ্বারা সম্ভব হয়। এখন আমি এটা স্প্রে করব। আর স্প্রে করার আগে অবশ্যই স্প্রেটা শেক করে নেবেন। এটাতে শেক করে নিলে আপনাদের রংটা খুব সুন্দরভাবে এটা বের হবে এবং খুব সুন্দরভাবে পেন্ট হবে। তো প্রথমে যেই কাজটা করতে হবে, যেই দিক দিয়ে দেখবেন একটু বেশি রং উঠে গিয়েছে বা আপনি কোনো একটা জায়গায় লিক হয়ে গিয়েছে, জ্বালাই করেছেন, সেই জায়গা দিয়ে আগে একটা মানে ভালো মতো করে রং করবেন, তারপর পুরোটা আর কি ফিনিশিং করবেন। তাহলে কি হবে, যে জায়গাটা আপনি প্রথম করেছেন সেই জায়গাটায় ডাবল কোট পড়বে এবং সেটা মানে লং টাইম টেকসই হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। শেক করে নেবেন মাঝে মধ্যে, হ্যাঁ, এবং কিছুটা দূরের থেকে এটা দিতে হবে। আমার একটু সমস্যা হচ্ছে, কারণ হচ্ছে আমার এক হাতে ফোন এবং এক হাতে এটা রং করছি, সেই জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে জায়গাগুলো দিয়ে জং ধরা সেগুলো আমি আগে একটু, যেন এটাতে আবার ডাবল কোট হয়ে যায়। আমি এখন যে কাজটা করেছি সেটি হচ্ছে, যেদিক দিয়ে একটু জং ধরা ছিল বা কাজ করিয়েছিলাম সেদিক দিয়ে একটা টান দিয়ে দিলাম। তো এইভাবে দশ পনেরো মিনিট ছাদে এরকম রোদে আমি রেখে দিব, তারপর পুরাটা একটা টান দিয়ে দিব, তাহলে আমার সাইলেন্সার পাইপটা একেবারে নিউ হয়ে যাবে। হ্যাঁ, আর অল্প একটু রঙে কিন্তু কাজ হয়ে গেল আমার এটা। তো ফিরে আসছি দশ মিনিট পর।
আচ্ছা, আমি দশ মিনিট আগে যে কাজটা করেছিলাম মূলত সেটি হচ্ছে যে জায়গা দিয়ে আমি জ্বালাই করেছিলাম, জং ধরে আছিল, সেই জায়গা দিয়ে আমি হালকা করে স্প্রে দিয়ে সেই জায়গাগুলোতে একটা কোট করেছি। এখন আমি পুরোটার ভিতরে রংটা করে দিব, তাহলে আমার এই সাইলেন্সার পাইপটা একেবারে নিউ হয়ে যাবে। আচ্ছা, এই সাইলেন্সার পাইপটা দেখেন, কোনোভাবে এই সাইলেন্সার পাইপটা কি পুরাতন একটা সাইলেন্সার পাইপ জং ধরা এবং জ্বালাই করা মনে হচ্ছে? ফুললি ফুল একেবারে নিউ একটা সাইলেন্সার পাইপ লাগছে না দেখতে? তো এখন বাইকে এটা লাগালেও খুব চমৎকার লাগবে দেখতে, নিজের কাছে ভালো লাগবে। এবং এটা জং ধরে একদিক দিয়ে এক এক কালার হয়ে গিয়েছিল, তারপর হচ্ছে এটাই যে আমি দেখতে পাচ্ছেন জ্বালাই করেছিলাম, তো সেটাও কিন্তু আরেক কালার হয়ে আছিল, দেখতে খারাপ লাগছিল। আর এই জ্বালাইটা করেছিলাম এই জন্য যে এদিক দিয়ে লিক হয়ে গিয়েছিল, তখন সাউন্ড এদিকে বের হয়ে খুবই বাজে সাউন্ড আসতো, যেটা হলারের মতো শব্দ করতো। তো সেই কাজটাও কমপ্লিট হয়ে গেল। আর মাত্র দেড়শো টাকার ভিতরে কিন্তু আমি এই সাইলেন্সার পাইপটা খুবই সুন্দর, নতুনের মতো বলা চলে, আমি বানিয়ে নিলাম। আর এই নেটটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় আমি অনেক সময় ক্রিকেট খেলি, সেই জন্য এই নেটটা, তো এটা আপনারা কিছু মনে করবেন না। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি কাজটা করে নিলাম। তো এখন এটা লাগিয়ে নিব, তাহলে আমার কাজ শেষ। আলহামদুলিল্লাহ আমার কাজটা খুবই সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। এই দেখতে পাচ্ছেন এই সাইলেন্সার পাইপটা এখন সম্পূর্ণ নতুন লাগছে, আরও ভালো লাগবে। এই জায়গায় একটা কাভার থাকে, সেটা লাগানো হয়নি এখনও, সেটা লাগাবো। তবে এইভাবে দেখতে পাচ্ছেন খুবই নতুন লাগছে এবং সাউন্ডটা খুবই স্মুথ হয়ে গিয়েছে সাউন্ডটা। যেহেতু এটা লিক ছিল, আমি লিক সারিয়েছি এবং ভিতরে ময়লা ছিল, ময়লা ওয়াশ করেছি, পেন্ট করে দিয়েছি। এখন সম্পূর্ণ নতুন লাগছে সাইলেন্সার পাইপটা। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, এতে করে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।